হ্যালো ভিউয়ার্স, খুচরা পেঁচাল না পেরে আমি ডাইরেক্ট আপনাদেরকে Gmail Farmer কাজগুলো দেখাই। আমি আমার টেলিগ্রাম অ্যাপসের মধ্যে আসলাম, আসার পর এখানে Gmail Farmer মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে registration a new Gmail account, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদেরকে একটি জিমেল দিয়েছে, এগুলো আমাদেরকে কপি করে নিতে হবে। আমি নামটা কপি করলাম, তারপর জিমেলটা কপি করলাম, তারপর পাসওয়ার্ডটা কপি করলাম। কপি করার পর আমাদেরকে জিমেলগুলো এখন ক্রিয়েট করতে হবে। তো অনেক ভাই অনেকভাবে জিমেলগুলো ক্রিয়েট করে থাকেন বিভিন্ন অ্যাপসের মাধ্যমে। আমি আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে অ্যাপসগুলো ক্রিয়েট করে দেখাবো। আমি আমার ইউটিউব অ্যাপসের মধ্যে যাচ্ছি, ঠিক সেমভাবে আপনারা কাজগুলো করতে পারবেন বা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। এখানে যে প্লাস অপশনটি দেখতে পাচ্ছেন, এই প্লাস অপশনে ক্লিক করবেন। কর্নারে আমি প্লাস অপশনে ক্লিক করতেছি। ঠিক সেমভাবে আপনারা কাজগুলো করবেন, তাহলে আপনারা কাজগুলো করতে পারবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট এই জায়গায় ক্লিক করবেন, ফর my personal account এই জায়গায় ক্লিক করবেন। এখানে ফার্স্ট নেম দিয়ে রাখবেন, যে নামটা দিয়েছি Gmail Farmer থেকে সেই নামটা দিয়ে রাখবেন। আপনারা নর্মালি যেভাবে কাজগুলো করেন ঠিক সেমভাবে কাজগুলো করবেন। জন্ম তারিখ যা যা লাগে সমস্ত কিছু আপনারা দিয়ে নেবেন, যেভাবে আপনারা নর্মালি কাজ করেন। কিন্তু যেগুলো Gmail Farmer নাম আর হলো পাসওয়ার্ড জিমেল দিয়েছে সেগুলো বসাতে হবে। আমি Gmail Farmer থেকে যে জিমেলটি দিয়েছে আমাকে, সেই জিমেলটি আমি এখানে বসা দিচ্ছি। ঠিক সেমভাবে আপনার কাজগুলো করবেন। এখানে Gmail Farmer যে পাসওয়ার্ডটা দিচ্ছে সে পাসওয়ার্ডটা দিয়ে রাখবেন, আমি দিচ্ছি। আমি নেক্সটে ক্লিক করলাম, এখানে আমার কিন্তু জিমেলটা অলরেডি নিয়ে নিচ্ছে। I এগ্রিতে ক্লিক করলে আমার কিন্তু জিমেলটা ক্রিয়েট হয়ে যাচ্ছে। ঠিক সেমভাবে আপনার কাজগুলো করবেন। তারপরে আমি Gmail Farmer বোর্ডে চলে আসছি। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন ডান, এখানে ক্লিক করবেন। আমি ডানে ক্লিক করতেছি। ক্লিক করার পর 2 নম্বর অপশন দেখতে পাচ্ছেন যে কমপ্লিট, এই কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। কমপ্লিট না ক্লিক করলে কিন্তু হবে না। আমি কমপ্লিটে ক্লিক করতেছি, আবার একবার দুইবার করে ক্লিক করতে হবে কনফার্মের জন্য। ক্লিক টু কনফার্ম করে দিতে হবে। কনফার্ম না করলে কিন্তু আপনাদেরকে একটি রিকভারি মেল দেবে ওরা, ওই মেলটি আপনাদেরকে বসায় দিতে হবে। তো আমি আবার ক্লিক করতেছি। ঠিক সেমভাবে আপনারা কাজগুলো করবেন। দেখেন কিছু আমাকে কিন্তু একটি রিকভারি মেল দিয়েছে, আমি এই মেলটি কপি করে নেব। এখন কপি করে নিয়ে যে কিছুক্ষণ পূর্বে আমি যে জিমেলটি ক্রিয়েট করলাম সেই জিমেলে গিয়ে এই রিকভারি মেলটা আমাদেরকে সেট করে দিতে হবে। তো আমি জিমেলটি কপি করে নিচ্ছি, রিকভারি মেলটি এটা দিয়ে আমি রিকভারি মেল হিসেবে সেট করব জিমেলের মাধ্যমে। আমি গুগলে যাচ্ছি, গুগলে যেয়ে আমি কিছুক্ষণ পূর্বে যে জিমেলটি খুললাম সেই জিমেলটি আমি এখানে সাইন লগ ইন করে নেব। ঠিক সেমভাবে আপনার কাজগুলো করবেন। এগুলো করতে বেশি সময় লাগে না। জাস্ট এখানে সিকিউরিটি দেখতে পাচ্ছেন, এই সিকিউরিটিতে ক্লিক করবেন। 2 নম্বরে ক্লিক করার পর এই সিকিউরিটিতে আবার ক্লিক করবেন। এখানে দেখেন সিকিউরিটি, আসার পর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে নেবেন, তাহলে এই রিকভারি মেইল অপশন দেখতে পারবেন। এই জায়গায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আপনার পাসওয়ার্ড দিয়ে খুলে নেবেন। পাসওয়ার্ড দিয়ে আমি খুলে নিচ্ছি। ঠিক সেমভাবে আপনার কাজগুলো করবেন। এখানে অ্যাড রিকভারি মেল এই জায়গায় ক্লিক করবেন। Gmail Farmer থেকে যে রিকভারি মেলটি দিয়েছে এখানে তা পেস্ট করতে হবে। আমি জিমেলটি দিয়ে এখানে সেভ দেবো। সেভ দিলে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাইড কোডের দরকার নাই, ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করে দিলে কিন্তু হয়ে যাবে। আমি ক্যান্সেল করে দিচ্ছি। দেখেন আমার ইমেলটি কিন্তু নিয়ে নিছে। এখন ইমেলটি আমাদেরকে রিমুভ করে দিতে হবে। যে জিমেলটি আমরা কিছুক্ষণ পূর্বে খুললাম সেই জিমেলটি আমাদেরকে রিমুভ করে দিতে হবে। জিমেলটি রাখলে কিন্তু আমাদের হবে না, জিমেলটি আমাদেরকে সাথে সাথে রিমুভ করে দিতে হবে। আমি রিমুভ করে দিতেছি। ঠিক সেমভাবে আপনারা আপনাদের ফোন থেকে জিমেলটি রিমুভ করবেন। রিমুভ করার পর তারপর কিন্তু দিতে হবে ওদেরকে। এখানে ডানে ক্লিক করলাম, দেখেন চেকিং ইনফরমেশন প্রসেস, এখানে ওয়েট করতে বলেছে। আমি ওকেতে প্রেস করলাম। কিছুক্ষণ পর আমাদের ওয়েট করতে বলতেছে। দেখেন আমাদেরকে একটি নোটিশ দিছে যে এখানে একটি ভিডিও তৈরি করে দিচ্ছে যে কিভাবে জিমেলের কাজগুলো করতে হয় সে সম্পর্কে কিন্তু একটি ভিডিও দিয়েছে। ভিডিওগুলো দেখেও কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন বা শিখতে পারবেন। How to log out of account, এই জায়গায় আপনাদেরকে ক্লিক করতে হবে। How to log out of account, কীভাবে আপনারা জিমেল ফার্মারের টাকাগুলো আপনাদের পকেট পর্যন্ত আনবেন সে সম্পর্কে যদি ভিডিও চান তাহলে কমেন্টে জানিয়েন, আমি আপনাদেরকে সে সম্পর্কে একটি ভিডিও বানিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের জিমেল ফার্মারের কাজ করে আপনাদের সেই টাকাগুলো আপনারা আপনাদের পকেট পর্যন্ত নিয়ে আসবেন। সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে একদম ধাপে ধাপে দেখিয়ে দেবো। এতক্ষণ ভরা ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে এই জায়গায় প্রেস করবেন how to log out of account, আমি প্রেস করতেছি। দেখেন তারা কি বলতেছে, দেখেন পুরো ডিটেলস কিন্তু দিয়ে দিছে। আমাদের 2 দিন ওয়েট করতে বলতেছে, 2 দিন পর কিন্তু আমাদেরকে টাকাটা দিয়ে দেবে। এখানে 27 সেন্ট বর্তমান রেট, এখন বর্তমান রেট বেশি, আগে কম ছিল এখন বেশি করছে। আমি যদি ব্যালেন্সে ক্লিক করে দেখেন হোল্ডে রয়েছে 27 সেন্ট। আমি যে কাজটি কিছুক্ষণ পূর্বে করলাম।